আমরা মেনে নিতে পারি না, আর মেনে নিব না। আমাদের সামরিক শক্তিকে এতটা শক্তিশালী করব, আমরা পরমাণু বোমা বানাবো যাতে বহিঃশক্তি আমাদের উপর আক্রমণ করতে না পারে। ইসরায়েল আজকে ফিলিস্তিনের উপর আক্রমণ করে, ঠিক তেমনই মুসলিম আমরা শান্তির ধর্ম, আমরা অন্য ধর্মের প্রতি আঘাত করব না, কিন্তু অন্য ধর্মের লোকেরা আমাদের উপর আঘাত করলে তাকে প্রতিহত করার জন্য যেই পরমাণু বোমা দরকার তা তৈরি করে রাখবো ইনশাল্লাহ। সামরিক লাইনে প্রত্যেকটা জনগণ, শিশু বাচ্চা, স্কুল কলেজ থেকেই তার সামরিক ট্রেনিং, মার্শাল আর্ট সহ অস্ত্র চালানো সহ সকল ট্রেনিং আমরা দিব ইনশাল্লাহ। আর আরেকটা কথা হইল যে এই দেশে প্রবীণ ভাতা নাই, বয়স্ক ভাতা নাই, শিশু ভাতা নাই, রিক্সাওয়ালাদের ভাতা নাই, বেকার ভাতা নাই, সকল ভাতা চালু করা লাগবে। ভাতা চালু না করলে তো হবে না। এই লেখা দেখা যায় এটা, সকল ভাতা যদি চালু না করতে পারি তাহলে তো মানুষ আর এই দেশে কোনো বেকার থাকবে না। জাপানে কোনো বেকার নাই, কারণ মানুষ কিছু না কিছু করবে, কেউ এবাদতে মশগুল থাকবে, কেউ কর্মেতে মশগুল থাকবে, কিন্তু বেকার মানে মস্তিষ্ক বিকৃতি, বেকার মানে মাদক। মাদক বন্ধ করার জন্য বেকারত্ব নিজেরাই যখন দেখবো যে কাজ করলে শ্রমিক ন্যায্য মজুরি পাইতাছে, ভালো খাইতে পারতাছে, পড়তে পারতাছে, উন্নত হয়েছে দেশ, তখন কেউ কিন্তু মাদক খাবে না। যদি তারপরেও যদি দুই চারজন খায়, মাদকের জন্য আলাদা দুই একটা স্পট থাকবে, সেইখানে খাবে, লাইসেন্স করা, কিন্তু অতিরিক্ত মাত্রায় খাইতে পারবো না। ওই বছরে একদিন একদিন খাইবো, এটা বোঝানোর জন্য যে মাদক খারাপ জিনিস। একদিন খাইয়া তারা বলবো যে না আমরা আর খামো না, এটা খারাপ জিনিস। দুই একদিন না খাইলে তো মানুষ বোঝে না কোনটা ভালো কোনটা মন্দ। খাইয়া তারা বলবো যে মাদক একটা খারাপ জিনিস, নাহলে মানুষের ভিতরে একটা লালসা থাইকা যায়। হ্যাঁ, বোঝানোর জন্য যে মাদকটা একটা খারাপ। এর মধ্যে তো কিছু কিছু মাদক আসেবি যাদের মাথা নষ্ট, মাতাল। বাংলাদেশের সব মানসিক, বাংলাদেশের জনগণ অনেকটা মানসিক বেকারগ্রস্ত। এর পিছনে দায়ী হলো অর্থনীতি, আর্থ সামাজিক প্রেক্ষাপট। অর্থনীতি না থাকলে পরিবারে মিল থাকে না কারোর সাথে কারো। হ্যাঁ, তখন মানুষের টেনশনে মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই টেনশন যাতে না থাকে, বাংলাদেশে অর্থনৈতিক সমৃদ্ধ গড়ে তুলতে পারলেই আমরা কিন্তু বাংলাদেশে বেকারত্ব যত সমস্যা এগুলো দূর করতে পারবো। আর অর্থনীতি সমৃদ্ধ না হইলে, কৃষি সমৃদ্ধ না হইলে, আজকে দেখেন কৃষি সমৃদ্ধ বাংলাদেশটা ছিল আগে, তখন কিন্তু চালের অভাব ছিল না। এখন ভারত থেকে আমাদের চাল আমদানি করতে হয়, আমরা খালি আমদানি করি, রপ্তানি করতে পারি না। আমাদের দেশে মানিকগঞ্জে বিমান তৈরি করছে, হ্যাঁ বিমান তৈরি করছে। এই বিমানটা দেখেন মাত্র 8 লাখ টাকা দিয়ে বিমান তৈরি করছে। তাহলে এই বিমানটা যদি আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জেলায় যদি একটা কিছু হেলিকপ্টার থাকে, সহজে আমরা আসতে পারবো। প্রতি জেলায় আমাদের এত সুন্দর ইঞ্জিনিয়ার আছে, সে বিমান তৈরি করে এক জেলা থেকে আরেক জেলায় আমরা বিমানে চলাচল করব, তাই না? ধন্যবাদ। আজকে আরও অনেক ইস্যু আছে, যেহেতু মিডিয়ার ভাই অল্প সময় নিবে, আজকে বিদায় নিলাম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।